সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর আপনাদের তথ্য দেব। প্রচুর পরিমাণে আমদানি আছে ফ্রিজিয়ান জাতের গাভী, কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রচুর গাভীর আমদানি আছে। হাটের অলরেডি 2টা বেজে গেছে, প্রচুর গাভী আছে এখনো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। দর্শক, আকাশের আবহাওয়া খারাপ, এই যে বৃষ্টি পড়তেছে। হাটে শুরু হওয়ার আগেই বৃষ্টি হয়েছে, বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি আসতেছে। ভাইজান কিনলেন, বিক্রি হলো নাকি? দর্শক, এই যে কত পরিমাণে আমদানি আছে, যে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। দর্শক, এই যে গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। দর্শক, ভাইজান এটা কিনলেন নাকি? কত হয়েছে এটা? 2,10,000। দর্শক, এই যে গাভীটা নিয়ে গেল। দর্শক, পানির দাম না। দর্শক, এই
বাবা এটা দেখেন না, এটা এই ডিটুল না।
যে ভাই একটা গাভী নিয়ে আসছে, বেশ বড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে দামটা একটু জানানোর চেষ্টা করি। এই যে বড় ভাই নিয়ে আসছে, এই যে বড় ভাই পান খাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, এটা কয় দাঁত?
গরু কেবল দুই দাঁত ভাই।
দুই দাঁতের গাভী, প্রথম বিয়ান নাকি?
ভাই এটা প্রথম বিয়ান।
কত চাচ্ছেন গাভীটা?
গরুর দাম 2.5 লাখ টাকা চাইতেছি
2.5 লাখ টাকা। তাহলে পানির দাম কেমনে হলো? হ্যাঁ
ভাই, দামই কয় না গরুর।
দর্শক, 2.5 লাখ চাওয়া দাম। কাস্টমার কি বলে?
কাস্টমাররা 1 লাখ 20 30 40 বলে।
এগুলা মিথ্যা কথা। দর্শক,
পানি দেবে না,
এই যে বড় ভাই চারটা গরু নিয়ে আসছে, এখনো বেচা কেনা হয়নি। তবে বৃষ্টি, আকাশের আবহাওয়া খারাপ, আবার বৃষ্টি আসতেছে।
আকাশ খারাপ।
বেচা কেনা আজকে হাটটা বৃষ্টি এলে আবার ভেঙে যাবে। হাটের অবস্থা, হাটের শুরুতেই বৃষ্টি আসছিল, আবার বৃষ্টি আসছে হাটে আসার পথে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান গাভী। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? 6 দাঁত। কয় দাঁতের গাভী? 6 দাঁতের গাভী, 9 মাস। কত চাচ্ছেন গাভীটা? 250। কাস্টমার কি বলে?
200।
200। দর্শক বাজার কেমন আজকে মনে হচ্ছে? বাজার খারাপ। দর্শক আমদানি দেখেন এখনো কত গরু আছে, আকাশের আবহাওয়া খারাপ। এই যে দেখেন বিগ বিগ সাইজের গাভী আছে হাটে এখনো, এগুলা কাস্টমার আজকে নাই, বৃষ্টি। এই যে এখানে দেখেন একেবারে সেরা কোয়ালিটির গাভী, হাটের মধ্যে বেশ বড় একটা গাভী। দামটা একটু জানাবো কেমন দাম চাই। বেশ বড় একটা গাভী। এই যে চাচার কাছে দেখতেছি। এই যে আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? 6 দাঁতের গাভী। দর্শক দেখেন চাচার সমান গাভীটা, উঁচা লম্বা। কত চাচ্ছেন গাভীটা? 4 লাখ। এগুলো থেকে দুধ কেমন আসতে পারে? 30 কেজি। কাস্টমার কি বলে? 3 লাখ দাম পাইছে দর্শক, 4 লাখ টাকা চাওয়া হচ্ছে। এই যে গাভীটা 3 লাখ দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান গাভী 3 লাখ। দর্শক বৃষ্টি আসছে আবার, এই যে বৃষ্টি পড়তেছে। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে আবার হাটে বৃষ্টি চলে আসলো। দেখি এর মধ্যে দুই একটা গাভীর আপনাদের তথ্য দেব। এখনো হয়তো আবার ভিডিও করা সম্ভব হবে না। এই যে দেখা দেখি চলতেছে এটা। এই যে এখানে সুন্দর সুন্দর গাভী আছে, এই যে এগুলো মোটামুটি সুন্দর আছে গাভীগুলা। এই যে ভাইজান জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন গাভীটা? 250। কাস্টমার কি বলে? 200। দর্শক 250 চাওয়া হচ্ছে, এই যে 200 দাম দিছে। এই যে ফ্রিজিয়ান গাভী জোয়ান হয়ে গেছে। এই যে এই গাভীটার দাম দর চলতেছে। এই যে ভাইয়ের গাভী, ভাই সবসময় মোটামুটি ভালো মানের গাভী নিয়ে আসে। দর্শক বৃষ্টি চলে আসছে, আর ভিডিও করা সম্ভব হবে না। এই যে বৃষ্টি চলে আসছে। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, আজকে বাজার কেমন? বৃষ্টির কারণে। দর্শক, ভাই একটা গাভী নিয়ে আসছে, বৃষ্টি চলে আসছে। দর্শক, এই গাভীটার একটু দামটা জানিয়ে শেষ করব। এই গাভীটা কয় দাঁতের গাভী?
6 দাঁত ভাই,
6 দাঁত। কত চাচ্ছেন?
চাচ্ছি 350 ভাই,
350। কাস্টমার কত দাম দিল?
260 পর্যন্ত দাম দিচ্ছে ভাই।
2,60,000। দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী, 2,60,000। বৃষ্টি চলে আসছে দর্শক, আর ভিডিও করা যাবে না। 2,60,000। দর্শক চেষ্টা করলাম আপনাদের তথ্য দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।